আজকে সকালে প্রথমে জিমের উদ্দেশ্যে যাত্রা শুরু করি, কিন্তু আটকে যাই কালিকাপুরের মোড়ে। তারপরে এই এখন রুবির রাস্তায় নেমেছি। কালিকাপুরের মোড়ে আটকে যাই কারণ হচ্ছে বলে ওখানে শর্ট সার্কিটের রাস্তায় অলরেডি একজন ডেড। খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, খুবই scary ছিল এটা। সুকান্ত সেতুর মোড় প্রথমে গিয়েছিলাম রুবির মোড়ের ওখানে, কিন্তু রুবির মোড়ের ওখানে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছি সেটা মানে অকল্পনীয়। এখন ফেরার পথে রূপ মানে আমার হয়তো ভিডিওগুলো একটু জাম্বেল আপ করে যাবে, কারণ কখন কোনটা রেকর্ড করেছি ফোনে নিজেরও মনে নেই অধিকাংশ সময়। দেখুন কত জল, মানে আমি বলছি আমার এটা তো তাও সুকান্ত সেতুর মোড়ে এখানে কম জল, এখানে বোধহয় টায়ার অবধি জল ছিল। আরে ভাই আসতে যা ভাই, মানে মানুষ এত অসামাজিক হয়ে উঠছে দিনকে দিন যে এত জোরে জোরে গাড়ি চালাচ্ছে, এরকম একটা অবস্থায় কত অসহায় মানুষ তারা হেঁটে হেঁটে যাচ্ছে, প্রয়োজনে বাড়ির বাইরে বেরিয়েছে কাজ করতে, কারো কিছু যায় আসে না, সব শুধু নিজেরটা নিয়ে ব্যস্ত, নিজেরা অসামাজিকভাবে থাকবে। আর কত জোরে জোরে চালাচ্ছে গাড়িগুলো আমি শুধু দেখেছি আজকে। এটা পিয়ারলেস হসপিটালের কাছাকাছি রাস্তাটা, বাইকটা বুঝতে পারছেন না মানে জাস্ট। আর আজকের মতো এত বেশি রিকভারি ভ্যান Kolkata শহরে আমি আগে কখনো দেখিনি। এটা উপহারের বিল্ডিংয়ের আগের ওই রাস্তাটা, উপহার বিল্ডিংয়ের সামনের স্পেস। তো এরকম হয়তো জাম্বেল আপ করে ভিডিওগুলো যাবে, কিন্তু বলার কথা এটাই যে জল নিকাশি ব্যবস্থার অবস্থা খুবই খারাপ। এবং আমি মানে আজকে যেটা হয়েছে যে রুবির ওখান থেকে যখন আমি ফিরছিলাম, এত ভয়ঙ্কর অভিজ্ঞতা। প্রথমত গাড়ি আর পাস করছে না, বিজন সেতুর ওখান থেকে গাড়িটা ঘোরাই, ঘুরিয়ে আবার কায়স্থপাড়া, বিজন সেতু থেকে জাস্ট নেমে ডান দিকে ঘুরলে কায়স্থপাড়ার মোড় দিক থেকে সাপুইপাড়ার ওদিক থেকে ওই রাস্তাটায় আসা যায়। তো সেটা যখন আসি, আসার পথে ভেবেছিলাম যে ওই রাস্তাটা হয়তো একটু ফাঁকা হবে, তাহলে হয়তো বেরিয়ে যেতে পারবো, কারণ বাড়ি ফিরতে পারছি না, ঘুরবো কোন দিক থেকে, আসবো কোন দিক থেকে। সো I decided কে ওই রাস্তাটা নিই। ওই রাস্তাটা you won't believe, আমার স্করপিও গাড়ি, মানে যথেষ্ট উঁচু গাড়ি, হ্যাঁ, গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রচণ্ড বেশি, তা সত্ত্বেও আমার স্করপিওর প্রায় বনের ছুঁই ছুঁই জল। মানে প্রায় 1 ঘন্টা শুধু বোধহয় টানা ভগবানকে ডেকে গেছি যে ঠাকুর প্লিজ বাড়ি পৌঁছে দাও, কারণ গাড়ি যদি বাই চান্স ইঞ্জিন লক হয়ে যায় কিংবা কিছু হয়ে যায় তাহলে আমি কী করবো ওখানে দাঁড়িয়ে কিচ্ছু বুঝতে পারছি না। আর খুব স্লো ফার্স্ট গিয়ারে গাড়ি চালাচ্ছি, অটোমেটিক গাড়িটাকে ম্যানুয়ালে গিয়ারে শিফট করেছি, করে গাড়ি চালাচ্ছি। রাস্তায় প্রচুর গাড়ি খারাপ হয়ে পড়ে গেছে দেখতে পাচ্ছি, তার মধ্যে থেকে লোকজন জোরে জোরে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, এর ওর গায়ে গিয়ে মানে নোংরা জল ছিটছে, কারো তাতে কিচ্ছু যায় আসে না। হ্যাঁ, এই যে আমার সামনের গাড়িটা, এই গাড়িটা কী জোরে গেল, মানে I can tell you. ওই ঠিক ডান দিক থেকে একটা লোক, বোধহয় হকার, গাড়িতে কিছু মাল বা এই সাইকেলে কিছু মালপত্র নিয়ে বেরিয়েছিলেন লোকটা জিনিসপত্র বিক্রি করতে, কিন্তু অসহায় অবস্থায় এইভাবে ফিরছে। লোকটা এত জোরে গেল পুরো ভিজে গেল। মানে আমরা অসামাজিক হব আর এক্সপেক্ট করবো যে আমাদের দেশের নেতা মন্ত্রীরা সব দারুণ সামাজিক হবে, সবাই আমাদের টেক কেয়ার করবে, আমাদের নিজেদেরই তো অবস্থা এরকম, তো কী করে আমরা এক্সপেক্ট করি? এটা মঙ্গল গ্রহ থেকে তো আসবে না।
এই দেশেই হবে, আমাদের সমাজেই হবে। আমরা এক্সপেক্ট করি ভগবানের মতো সবাই আসবে আমাদেরকে শাসন করতে, তারপরে আমরা নেতা মন্ত্রীদের গালিগালাজ করবো। আগে নিজেরা ঠিক হই। কি ভয়ঙ্কর স্পিডে এই জলের মধ্যে দিয়ে মানুষ গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তার মধ্যে থেকে আমার রুবির ওখানেই দেখা একটা লোক, দুটো লোক বাইকে করে যাচ্ছে, সেখান থেকে টুক করে নেমে পড়লো একটা লোক। রাস্তায় জ্যাম হয়ে গেছে, কোনো দিক থেকে গাড়ি যাচ্ছে না, তার মাঝখানে লোকটা নেমে দাঁড়িয়ে ভিডিও করছে, কিছু লোক নাচছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ায় নাচের ভিডিও দিচ্ছে। এই দেখুন দেখুন কীরকমভাবে জোরে কীরকম একটা জোয়ার তুলে মনে হচ্ছে জলের মধ্যে থেকে পাস করছে। অন্য গাড়ির অসুবিধা হতে পারে, সেই গাড়িগুলোতে এসে জল লাগতে পারে, তার সাইলেন্সার পাইপে জল ঢুকে যেতে পারে। দেখলেন কীভাবে জল ছিটলো, আমার গাড়িতে জল ছিটলো। মানে আমি যতটা আস্তে পারা যায় ততটা আস্তে আমি গাড়ি চালাচ্ছি, মানে যেটা একটা সামাজিক লোকের করার কর্তব্য। এই পরপর প্রত্যেকটা গাড়ি কি ভয়ঙ্কর স্পিডে আসছে, মানে আমি দাঁড়িয়ে পড়েছি এক সাইডে বাধ্য হয়ে। এই ভদ্রলোক তো সাইকেল নিয়ে বেরিয়ে ফেসেই গেছে, মানে ভয় পাচ্ছে রীতিমতো। অনেকক্ষণ ধরে বলছিলেন ভেতরে, পেছনে আমি শুনতে পাচ্ছিলাম যে একটু আস্তে যান, একটু আস্তে যান। এই সামনের ভলভো গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে, আমি যাওয়ার সময় দেখেছিলাম, ফেরার সময়ও দেখলাম যে ভলভো গাড়িটার অবস্থা অনেকক্ষণ ধরে বোধহয় ইঞ্জিনে জল ফল ঢুকে গেছে। সৌভাগ্যক্রমে আমি বেঁচে ফিরছি। এই দুইজন ভদ্রলোক কখন থেকে বলছে আস্তে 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 যান, ওই গাড়িটার স্পিড দেখুন কতটা স্পিডে আসছে। মানে এত অশিক্ষিত লোকজন, এত বর্বর যে মানে কিছু বলার নেই। কেউ কারো কথা ভাববে না, অথচ আমরা নাকি সামাজিক প্রাণী, আমরা এক সমাজে বাস করি। আর কিছু বলার নেই, মানে চোখের সামনে দেখলে মানে খারাপ লাগে। আর এইরকম ভয়ঙ্কর অবস্থায় এত scary হয়ে, মানে আজকে সকালে এত ভয় লেগেছে যে বলে বোঝাতে পারবো না। সবটা মানে চোখের সামনে যা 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 দেখেছি সকাল থেকে। এই যে সামনের গাড়িটা কি সুন্দর ভদ্রলোকের মতো যাচ্ছে আস্তে আস্তে আস্তে, মানে বৃষ্টির দিনে তো এইভাবেই লোকে গাড়ি চালাবে যাতে পাশের কারো অসুবিধা না হয়, কোনো পথযাত্রী হতে পারে, হকার হতে পারে, কেউ বাইক সাইকেলে আসতে পারে, অনেক রকমের লোক থাকতে পারে। বাট তাতে কারো কিচ্ছু যায় আসে না, জাস্ট কিছু যায় আসে না। হ্যাঁ, তখন আমি গাড়ির মধ্যে ভিডিওটা ভেবেছিলাম কথা বলবো, কিন্তু সেই কথাগুলো আর রাখতে পারিনি ফাইনালি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তো কেটে ছোটো করে দিই। এনিওয়ে, ওই যে সামনে দেখুন আবার একটা গাড়ি, আমি দেখাচ্ছি, সে অসভ্যের মতো গাড়িটা চালাবে এবং গাড়িতে পুরো ছিটবে, মানে জল টল ছিটে বিচ্ছিরি ব্যাপার হয়ে গেল। আর হাসছে, ওই মজা লেগেছে। এত লোক এই পুজোর সময় যে যা, মানে আমি এরম প্রচুর লোকজনকে চিনি যাদের এই পুজোর উপর নির্ভর করে থাকে তাদের সারা বছরের ব্যবসা, টাকা পয়সা, যেটা দিয়ে তারা সারা বছর চালায়, ছেলে মেয়েদের পেট চালায়, তাদের স্কুলের ফিস জোগাড় করে।
মানুষ এইভাবে না খেতে পেয়ে মরছে চারিদিকে, কাজের এত অভাব, সেখানে এত ফুর্তি আর এত আনন্দ জীবনে কোত্থেকে আসে এই সমস্ত সিরিয়াস বিষয়গুলো নিয়ে। মানে অল্প বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে আমরা ভিজছি, আনন্দ করছি, ছবি দিচ্ছি, ভালো বেড়াচ্ছি। আরে বন্যা পরিস্থিতির মতো অবস্থা হয়ে গেছে। এই যে আবার একটা রিকভারি ভ্যান, ভাই মতলব কুছ তো শরম করলে, who does that? এর মাঝখানে আমি রাস্তায় লোকজনদের নেমে রিল বানাতেও দেখেছি, গানে নাচছে, মানে বুঝতেই পারি না ভাই, মানে একটা scary কন্ডিশন, লোকজন তার পড়ে যাচ্ছে জলের মধ্যে, লোকজন মারা যাচ্ছে, তাতে কি আমি নেচে নিই, আমার নাচ আগে, সে নেচে ভিডিও আপলোড করতে হবে আমাকে ইনস্টাগ্রামে, সেটা আগে। So insane. Finally যখন বাড়ি ফিরছিলাম তখন রোদ উঠে গেছিলো, so it was quite safe. So আজকের সকালের বর্ষার জার্নি ওয়াজ রিয়েলি scary, মনে থাকবে। এত উঁচু গাড়িতেও যেখানে আমি ভেবেছিলাম যে গাড়ি আটকে যাবে, বিশেষ করে একটা জায়গাতে আমার কাছে ভিডিও নেই কারণ করা হয়ে ওঠেনি, কায়স্থপাড়ার সাপুইপাড়ার ওই ভেতরের রাস্তাটা, যারা যারা ওখান থেকে সকালে পাস করেছে তারা জানে এটা কতটা scary ছিল। যদি বৃষ্টি হয় কি না হয় যাই হোক, প্লিজ সাবধানে থাকবেন, সামাজিকভাবে থাকবেন, আর নিজের আশেপাশের লোকজনদেরও বলবেন একটু পাশ মানে একসাথে হাতে হাত রেখে সুস্থ হয়ে।